তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি ভবানন্দপুর। তো এই গ্রামটা হলো ভবানন্দপুর। তো এখানে আজকে মনসা পুজো উপলক্ষে কী কী বক্স এসেছে তোমরাকে দেখাবো। আর কালকে দুপুর 12টা থেকে এখানে কম্পিটিশান। সবাই চিনতে পারছো এখানে আগে বাপি সাউন্ড বাজতো, এই জায়গাটাই ঠিক। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী বক্স এসেছে আর কি কি বক্স আজকে আসবে দেখাচ্ছি তোমরাকে পুরোটাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাত্র বাবু সাউন্ড ঢুকলো ভবানন্দপুরে। এখনও ফুল মাল আসেনি, আরও একটা ভ্যানে আসছে, এই মাত্র ঢুকলো বাবু সাউন্ড। ফার্স্ট ফিল্ড বাবু সাউন্ডের এখানে। এরপরে আছে পান্ডুয়া গোপালনগর, দাবরা গোপালনগর। তো কালকে দুপুরে এখানে কম্পিটিশান ফার্স্ট ফিল্ড বাবু সাউন্ডের এখানে। দেখতে পাচ্ছ পুরো নিউ বক্স, কিছুদিন আগে সেটিং করা হয়েছে বক্সটা। নয়গুলো নামানো হচ্ছে এখন।
তোমাদের থেকে ওটা ভারী বেশি,
বক্সে চিলের ছবি আঁকা আছে,
ওটা ভারী বেশি।
দেখতে পাচ্ছ অমর নামাচ্ছে।
হ্যাঁ রে, দিয়ে আসবে, দিয়ে আসবে, দিয়ে আসবে, দিয়ে আসবে। কম্পিটিশানটা কালকে বলে দাও, 11টা থেকে আসবে বলে দাও।
বলে দিয়েছি। হ্যাঁ তুমি বলে দাও না একবার।
কালকে 11টা থেকে কম্পিটিশান আছে, সবাই চলে আসবে। পরে বসো।
কালকে 11টা থেকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান, তো সবাই চলে আসবে। আর যারা বাইক নিয়ে আসবে অবশ্যই হেলমেট নিয়ে আসবে, এখানে পুলিশের প্রচুর চাপ। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, সামনে সাউন্ড খিলাড়ি বাজছে।
তারা মায়ের খেপা ছেলে, তারা মায়ের খেপা ছেলে, তারা মায়ের খেপা ছেলে। কালনা ভবানন্দপুরের তারা মায়ের খেপা ছেলেরা বলছি রে, তোদের মধ্যে কোন শালা যেন আমাদের পাড়ার মাচায় বসে বলে এসেছিলিস আমাদেরকে নাকি এবারে মাইক কম্পিটিশন হারাবি। আরে বলি শোন, দুদিন মাচায় বসে নিজেদেরকে থানার বড়বাবু ভাবিস না। আমরা তোদেরকে বসতে দিয়েছিলাম মাচার আলগা ফিলিং পোতার জন্য, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য নয়। তাই বলছি, আমাদের খাতায় নাম না লিখিয়ে পাড়ার হরিনামের দলে গিয়ে নাম লিখিয়ে আয়। নাম কীর্তন, শ্রাদ্ধ বাড়ি, মরা বাড়ি, সব জায়গায় গিয়ে হরিনাম শোনাতে পারবি। এরপর যদি কখনো এমন হুমকি শুনতে পাই, তোদের সব শালাকে তোদের পাড়ার পানা পুকুরের ঘাটে বসিয়ে আমাদের ছেঁড়া জাঙ্গিয়া কাঁচা করাবো, বুঝতে পারলি? আমরা ঢুকছি, সব কটাকে মেরে ফেলবো। চল চল পাগলা। তারা মায়ের খেপা ছেলে, তারা মায়ের খেপা ছেলে, তারা মায়ের খেপা ছেলে। ভবানন্দপুর, ভবানন্দপুর, কালনা, কালনা, কালনা।
जहां मैं जाता हूं ना, सबको बैंड बाजा कर देता हूं। क्या कर देगा?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুজো হচ্ছে বলে মা ছেলেকালী সাউন্ডের বক্স এখন বন্ধ আছে। তো পুজো হচ্ছে বলে এখন বক্সটা বন্ধ আছে পুরোটাই, সাইডেই পুজো হচ্ছে, আবার দুপুরের পর বাজবে।
কালকে জল পেয়েছে, আজকে রোদ পাচ্ছে, পাটাবে নাকি উপরে দিবি নাকি? কালকে একটা মাল গোছ করে না সে বললো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পুজো হওয়ার কারণে এখন পুজো চলছে, তার কারণে সব বক্স বন্ধ আছে। এটা হলো শ্যামনগরের নতুন 30 ফার্স্ট ফিল্ড মা রক্ষাকালী সাউন্ড। তো সব বক্স এখন বন্ধ আছে। তো দেখাচ্ছি তোমরাকে ভিডিওটা পুরো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে দেবীপুর শ্যামনগরের মা রক্ষাকালী সাউন্ড ফার্স্ট ফিল্ড, এটাই ফার্স্ট ফিল্ড। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর চোঙের কালার। দেখাচ্ছি কটা হাজার দিয়ে সেটিং। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কটা হাজারের সেটিং বক্সটা, একটা দুটো তিনটে চারটে পাঁচ 10টা হাজারের সেটিং বন্ধুরা। ফার্স্ট ফিল্ড মা রক্ষাকালী সাউন্ড 10টা হাজারে বাজবে। পুজো হওয়ার কারণে বক্সটা পুরো বন্ধ আছে। তো সব বক্স দুপুরের পর বাজবে। মোট এখানে 5টা 30 হবে। তো কালকে 12টা থেকে কম্পিটিশান। যারা যারা আসবে অবশ্যই হেলমেট পরে আসবে, এধারে পুলিশের প্রচুর চাপ।